SIR শুরু হতেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছে নানা অভিযোগ। যেমন এই ঘটনার কথাই শুনুন।
কৃষ্ণনগরের বাসিন্দা চয়ন সরকার ছিলেন দু হাজার দুই সালের ভোটার কৃষ্ণনগর পূর্ব বিধানসভার। কিন্তু SIR লাগু হতেই যখন প্রত্যেকের অর্থাৎ পরিবারের প্রত্যেকের কাছেই এসে পৌঁছেছে ই নিউমারেশন ফর্ম, তখন আসেনি চয়ন সরকারের। আতঙ্কগ্রস্ত হয়ে তিনি ইলেকশন কমিশনের ওয়েবসাইট খুঁজে জানতে পারেন তিনি নাকি আর ভোটারই নয় সেখানকার।
সমস্যা হচ্ছে আমার দু হাজার দুই সালে আমার লিস্টে নাম আছে, বাবারও আছে। এইবার এখন SIR হচ্ছে, আমার বাড়িতে যে বিএলও ফর্ম দিতে এসেছিল আমার ফর্মটা নেই। আমি বললাম কেন নেই? বললো আপনার পঁচিশ সালের লিস্টে নাম নেই। তাই বললাম যে আমাদের সবার আছে, আমার নাম নেই। তাই বললাম ঠিক আছে, আমি অনলাইনে সার্চ করতে গিয়ে দেখি রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে আছে। তা আমি রানাঘাট দক্ষিণ বিধানসভা যে বিএলও আছে তার সঙ্গে যোগাযোগ করি, তিনি বলে যে আপনার ছবির সঙ্গে মিল হচ্ছে না।
খোঁজখবর করে জানতে পারেন যে সেখানে তার নাম, বাবার নাম এবং ভোটার কার্ডের নাম্বার এক থাকলেও যে ব্যক্তি সেই কার্ড ব্যবহার করছে সেটা আদেও তিনি নন, অন্য কেউ অন্য কোনো জায়গা থেকে এসে বসে গিয়েছে চয়ন সরকার নামে।
আমি বললাম সব কিছুই মিলছে, ছবি মিলছে না কেন? বলে সেটা আমি বলতে পারবো না, আপনাকে আমি বিএলওর ফর্মটা আমাকে দেয়নি। তো আমি চাইছি যে এটা কেন কি করে হলো, আমি সঠিক তদন্ত চাইছি।
সমস্যা এখানেই শেষ হলে তাও একটা কথা ছিল। সমস্যার দ্বিতীয় স্তর শুরু হয় যখন দেখা যায় ছবি নিয়ে গন্ডগোল। যে ছবি ব্যবহার করা হচ্ছে তা তো চয়ন সরকারের নয়ই, এমনকি নকল চয়ন সরকারেরও নয়। সেই ছবি বরং পাশের বুথের এক সদ্য আঠেরোয় পা দেওয়া নতুন ভোটারের।
তোমার নাম কি?
সুবীর মণ্ডল।
আর ওখানে তো দেখলাম চয়ন সরকার, চয়ন সরকারকে চেনো?
না, চয়ন সরকার বলে কাউকে চিনি না। এই ছবিটা মানে মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না।
ভোটার কার্ড তোমার কবে নাম উঠেছে কবে?
এমনটা যে এইবার
কি মনে করছো কি এটা কিভাবে হলো, কি মনে করছো?
ওরকম যে ফটো ইউজ করেছে।
সুপার ইম্পোজ করে সেই ছবি ব্যবহার করা হয়েছে ভোটার কার্ডে এবং বেমালুম বদলে গিয়েছে ভোটার লিস্টও।
কি মাথা গুলিয়ে গেল তো? ভোটার তালিকার SIR শুরু হতে এমনই গরমিল দেখা গিয়েছে সীমান্ত ঘেঁষা জেলা নদিয়ায়। নিছক সমস্যায় নয়, একেবারে অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেছেন কৃষ্ণনগরের বাসিন্দা চয়ন সরকার। বছর চল্লিশের চয়নবাবু বেসরকারি সংস্থার কর্মী, বাড়ি কৃষ্ণনগরের শক্তিনগরে। বাবা চিত্তরঞ্জন সরকার সহ পিতৃপুরুষের ভিটে। দু হাজার দুই সালে তৎকালীন কৃষ্ণনগর পূর্ব বিধানসভা কেন্দ্রে ভোটার লিস্টে চয়নবাবুর নাম ছিল, ভোটও দিয়েছেন। সম্প্রতি তাকে ছাড়া বাড়ির বাকি সদস্যদের নামে ইনিউমারেশন ফর্ম দিয়ে যান বিএলও। তিনি বাদ গেলেন কেন?
সমস্যাটা হচ্ছে আমি এখন ফর্মটা পাচ্ছি না, আমি ফিল আপও করতে পারছি না। কিন্তু
ডাউনলোড করেছিলেন, কি দেখলেন? ছবি বদলে গেছে?
ছবি বদলে গেছে, কিন্তু দু হাজার দু সালে আমার ভোটার লিস্টেও নাম আছে, বাইশ সালে আমি কৃষ্ণনগর পৌরসভায় ভোট দিয়েছি, কিন্তু এখন আমার ভোটার লিস্টে নাম নেই।
আপনি কোথাকার ভোটার?
আমি কৃষ্ণনগরের ভোটার।
কি আশা করছেন যে ট্যাম্পারিং হয়েছে?
ট্যাম্পারিং হয়েছে, আমার হান্ড্রেড পার্সেন্ট ট্যাম্পারিং হয়েছে।
আসলে চয়ন সরকারের ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেই রঙেরই জামা রয়েছে সাম্প্রতিক ভোটার তালিকায় থাকা ছবিতে, শুধুমাত্র মুখ আলাদা লোকের। দেবগ্রামের ওই বুথে অন্য এক চয়ন সরকার বসবাস করছিলেন, যদিও এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি ফর্মটা দিতে গিয়ে তাকে আমি পাইনি। তার মামার একটা বাড়ি আছে দূর সম্পর্কে, তার কাছে ফর্মটা দিতে গেলে তিনি ফর্মটা নিতে অস্বীকার করেছে।
ওই ভোটার তালিকায় থাকা ব্যক্তির মামা কৃষ্ণকান্ত চৌধুরীকে পাওয়া যায়।
চয়ন সরকার আপনার কে হয়?
আপনার ভাগ্নের নাম কি?
একটার নাম শিশির, একটার নাম মিহির।
এটা কার ছবি, শিশিরের না মিহিরের?
এইটা মানে মনে হয় যে ছোটো জানি, ওরা তো বাড়িতে বাংলাদেশ।
এই যে একটা ভোটার কার্ড করেছে, এটা ভুল নথি দিয়ে, মানে অন্য জনের ছবি আলাদা পাল্টে দিয়ে এই অ্যাড্রেসে করেছে, এটা জানেন?
না।
হ্যাঁ,
ও তো মাঝে মাঝে আসতো তো, মানে এই ডাক্তার দেখাতে।
আচ্ছা, এই চয়ন সরকারের নাম করেই তো আপনার কাছে SIR ফর্ম দিতে এসেছিল, আপনি নিতে অস্বীকার করেছেন।
সেটা আমি জানি না।
আপনি জানেন না?
ইতিমধ্যেই কৃষ্ণনগর মহকুমা রানাঘাট দুই ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন আসল চয়ন সরকার। তার অভিযোগ, অসাধু চক্রের সহযোগিতায় ছবিতে থাকা ওই ব্যক্তি আমার পরিচয়পত্র ক্লোন করে এই কাজ করেছে। এখন প্রশাসন উপযুক্ত পদক্ষেপ না নিলে অস্তিত্ব সংকটে ভুগবেন চয়ন সরকার।
নির্বাচন কমিশনের তত্ত্বাবধানেই প্রত্যেক বছর ভোটার তালিকা সংশোধন হয়, আর তখন একজন ভোটার হারিয়ে ফেলছেন তার অস্তিত্ব। চয়ন সরকার কি করবে? তার তো SIR ফর্মও আসেনি। দীপন ঘোষাল, Bartaman.
ফলো করুন Bartaman.